আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা ইদগাম নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি হচ্ছে অষ্টম। তো আমরা ইলমে তাজবিদ, লাহান, তাওরি তাসমিয়া, মাখরাজের পরিচিতি, নুন সাকিন ও তানবিন, মিম সাকিন, গুন্না, এগুলো আমরা পড়ে নিয়েছি এবং ক্লাস করেছি। আজকে আমরা ইদগাম নিয়ে জানবো ইনশাআল্লাহ। তো এই ভিডিওটির নম্বর হচ্ছে অষ্টম নম্বর, অর্থাৎ 18তম পৃষ্ঠায়। আমি এখন আপনাদেরকে ইদগাম নিয়ে যেই বিষয়গুলো বোঝাতে চাচ্ছি সেগুলো ইনশাআল্লাহ আপনারা বুঝে যাবেন। এখানের মধ্যে ইদগাম নিয়ে যে বিষয়টা বোঝানো হচ্ছে সেই বিষয়টা হচ্ছে মিম সাকিনের যে ইদগামের নিয়মটা আছে, এখানের মধ্যে কিন্তু সেই নিয়মটা আছে। যেমন ইদগামে মিসলাইন, ইদগামে মুতাজানিসাইন, ইদগামে মুতাকারিবাইন। যাই হোক, আমরা এখন জেনে নেই যে এক অক্ষরকে অন্য অক্ষরের সাথে মিলিয়ে পড়াকে কি বলে? ইদগাম বলে। এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এক অক্ষরের সাথে আরেক অক্ষর মিলিয়ে পড়াকে কি বলে? ইদগাম বলে। ইদগাম হচ্ছে তিন প্রকার। ইদগাম কত প্রকার? ইদগাম হচ্ছে তিন প্রকার। এখানে দেখতে পাচ্ছেন ইদগামে মিসলাইন, অর্থাৎ দুই নম্বর হচ্ছে ইদগামে মুতাজানিসাইন, তিন নম্বরে হচ্ছে ইদগামে মুতাকারিবাইন। আমরা জানবো ইদগামে মিসলাইন কাকে বলে। একই হরফ বা বর্ণ যদি দুইবার এক জায়গায় পাশাপাশি আসে, প্রথমটি সাকিন এবং দ্বিতীয়টি হরকত বিশিষ্ট হয়, তখন সাকিন অক্ষরকে হরকত বিশিষ্ট অক্ষরের সাথে মিলিয়ে পড়াকে ইদগামে মিসলাইন বলে। অর্থাৎ এখানের মধ্যে দেখতে পাচ্ছেন ঈদ রিব্বি আসওয়া, ঈদ রিব্বি আসওয়া, এই যে বা সাকিন, তারপরে হরকতওয়ালা আবার বা, এই দুইটাকে একসাথে মিলিয়ে পড়াকে কি বলে? ইদগামে মিসলাইন বলে। আমরা আবার একটু বোঝার চেষ্টা করি। একই হরফ বা বর্ণ যদি দুইবার এক স্থানে পাশাপাশি আসে, দেখতে পাচ্ছেন একই হরফ কিন্তু দুইবার একসাথে আসছে পাশাপাশি, তাহলে প্রথমটি সাকিন এবং দ্বিতীয়টি হরকত বিশিষ্ট হয়, তখন সাকিন অক্ষরকে হরকত বিশিষ্ট অক্ষরের সাথে, অর্থাৎ এই প্রথম অক্ষরকে দ্বিতীয় অক্ষরের সাথে মিলিয়ে পড়াকেই ইদগামে মিসলাইন বলে। দুই নম্বর উদাহরণ হচ্ছে বাল্লা ইয়াখাফু, এই বালাম জবর বাল, তারপর লাম আলিফ জবর লা, এটা বাল্লা ইয়াখাফুন। এখন আমরা জেনে নিব ইদগামে মুতাজানিসাইন কাকে বলে। ইদগামে মুতাজানিসাইন এক মাখরাজ কিন্তু ভিন্ন সিফাতের দুইটি হরফ যদি পাশাপাশি আসে, একই মাখরাজ কিন্তু ভিন্ন সিফাতের দুটি হরফ যদি পাশাপাশি আসে এবং প্রথমটি সাকিন এবং দ্বিতীয়টি হরকত হয়, তাহলে তাকে ঈদগামে মুতাজানিসাইন বলে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে বাসাতু মা আবাদ তুম, এখানে দেখতে পাচ্ছেন আপনার তোয়া সাকিন, তারপরে হচ্ছে তা, তোয়া তা, এই দুইটার মাখরাজ কিন্তু একসাথে, বাট প্রথম হরফটির সাথে দ্বিতীয় হরফটির সাথে প্রথম হরফকে মিলিয়ে পড়া কি আপনার ঈদগামে মুতাজানিসাইন বলে। যেমন কালাত তাইফা, ইদগামে মুতাজানিসাইন বলে। এখানে তিনটি উদাহরণ আছে। বাসাতু, তোয়া আর তায়ের মাখরাজ কিন্তু এক জায়গায়, দাল আর তায়ের মাখরাজ কিন্তু এক জায়গায়, এবং তোয়া আর তোয়ার মাখরাজ কিন্তু একই জায়গায়। এই জন্য এটাকে কি বলে? ঈদগামে মুতাজানিসাইন। তারপর আমরা এখন দেখব যে ঈদগামে মুতাকারিবাইন কাকে বলে। নিকটবর্তী দুটি মাখরাজ ও ভিন্ন সিফাতের দুটি হরফ পাশাপাশি হলে, নিকটবর্তী মাখরাজ অর্থাৎ মোটামুটি একই জায়গা থেকে উচ্চারণ হয় এরকম দুটি হরফ পাশাপাশি এলে প্রথম হরফটি সাকিন এবং দ্বিতীয় হরফটি হরকত বিশিষ্ট হলে সেই হরফ বর্ণটিকে দ্বিতীয় বর্ণের সাথে মিলিয়ে পড়াকে ইদগামে মুতাকারিবাইন বলে। যেমন আলাম নাজআল মাল্লা ইউজিব, আলাম নাজআল, নিকটবর্তী দুটি মাখরাজ ও ভিন্ন সিফাতের দুটি হরফ। নিকটবর্তী মাখরাজ অর্থাৎ মিম এর মাখরাজ হচ্ছে কোথায়? ঠোঁটে, এবং নুন এর মাখরাজ কোথায়? জিহ্বার আগা, তার বরাবর উপরের আপনার তালুর সাথে লাগিয়ে নুন উচ্চারিত হয়। তাহলে আলাম নাখলুকুম, এটাই হচ্ছে আপনার ঈদগামে মুতাকারিবাইন। যাই হোক, এই ঈদগামে মুতাকারিবাইন, ঈদগামে মুতাজানিসাইন এবং ঈদগামে মিসলাইন এগুলো আপনার পড়ার জন্য বেশি উপকারী না, আপনার পড়ার জন্য বেশি উপকারী হচ্ছে অন্যান্য বিষয়গুলো। এগুলো কোরআন মাজিদের আয়াতগুলো যেভাবে কোরআনে দেওয়া আছে সেভাবেই আপনারা পড়লে হয়ে যাবে। নিশ্চয়ই আপনি এটা দেখে দেখে পড়তে পারবেন। ইদ রিব্বিআসা বাল্লা ইয়াখাফুন আলাম নাখলুকুম আলাম নাখলাকুম মাল্লা ইউজিব, এগুলো কিন্তু দেখে পড়া মানেই শুদ্ধ হয়ে গেছে। যদি পড়তে পারেন দেখে তাহলেই শুদ্ধ হয়ে যাবে। এগুলো বেশি জরুরি না, বার্তা আপনাদেরকে জানিয়ে দিলাম। ঈদগামে মিসলাইন কাকে বলে, তারপর আপনার মুতাজানিসাইন কাকে বলে, তারপর মুতাকারিবাইন কাকে বলে। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।